ভারতীয় সংবিধান অনুযায়ী একজন পার্লামেন্টারিয়ান অর্থাৎ সাংসদকে দেশের ল মেকার বলা হয়, অর্থাৎ আইন প্রণেতা বলা হয়। যে দেশের সাংসদ যিনি হবেন তিনিই সেই দেশের আইন প্রণেতা। ভারতবর্ষের সাংসদ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যে ধর্মেরই হোক না কেন তিনি ভারতবর্ষের আইন প্রণেতা। সেই সাংসদ যখন অন্য দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন তখন স্বাভাবিকভাবেই দেশ তথা পার্লামেন্ট এমনকি গোটা দেশের জনগণের মধ্যে একটি বিরূপ প্রতিক্রিয়া পড়াটাই স্বাভাবিক। এক্ষেত্রে যেটা হয়েছে, আসাদুদ্দিন ওয়াইসি আইমিম সাংসদ হায়দ্রাবাদ থেকে 2024 লোকসভা নির্বাচনে নির্বাচিত হওয়া আইমিমের কর্ণধার, আইমিমের সুপ্রিম আসাদুদ্দিন ওয়াইসি পার্লামেন্টে এদিন শপথ নেওয়ার শেষ মুহূর্তে জয় প্যালেস্তাইন স্লোগান দিয়েছিলেন, যার পরই আসাদুদ্দিন ওয়াইসির সাংসদ পদ খারিজের দাবি তুলছে হিন্দু সংগঠনের নেতারা। গোয়ার হিন্দু সংগঠনের নেতা অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন আইমিম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসির প্রার্থীপদ ঘোষণার সঙ্গে সঙ্গে তাকে অযোগ্য সাংসদ হিসেবে ঘোষণার দাবি তুলেছেন। লোকসভার শপথ গ্রহণের সময় ওয়াইসি পশ্চিম এশিয়ার অঞ্চলের পক্ষে স্লোগান তোলেন, যা বর্তমানে যুদ্ধের মুখোমুখি। ওয়াইসির শপথ গ্রহণের পরে শাসক দলের কিছু সদস্য আপত্তি তোলেন এবং হাউসে হট্টগোল শুরু হয়। একজন সাংসদ অন্যান্য দেশের প্রতি মন্তব্য বা অন্যান্য দেশের প্রতি পরামর্শ প্রদান করতেই পারেন, তবে সেক্ষেত্রে যখন সমস্ত সাংসদদের নিয়ে কোনো বিশেষ সাধারণ সভা ডাকা হতে পারে তখন তিনি তার মত প্রকাশ করতে পারেন। কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে এইভাবে দেশের জয়গান গাওয়ার সঙ্গে সঙ্গেই পররাষ্ট্রের বা অন্যান্য দেশের প্রতি আনুগত্য প্রকাশ ভারতীয় সংবিধানের ইতিহাসে এই প্রথম ঘটল, যা নিয়ে গোটা দেশে কিন্তু এই মুহূর্তে চর্চায় রয়েছেন আসাদুদ্দিন ওয়াইসি। গোয়ার গ্লোবাল হিন্দুর রাষ্ট্র মহোৎসবের দ্বাদশ সংস্করণে হিন্দু সংগঠন নেতারা হায়দ্রাবাদের এমপির বিরুদ্ধে একটি প্রস্তাব নিয়েছেন। এদিকে হিন্দু জনজাগৃতি সমিতির জাতীয় মুখপাত্র রমেশ শিন্ডে স্পষ্টই বলেছেন, শপথ নেওয়ার পরে ওয়াইসি যুদ্ধবিধ্বস্ত পশ্চিম এশিয়া অঞ্চলের পক্ষে স্লোগান তুলেছিলেন। তিনি বলেন, ভারতের সংবিধানের 102D অনুচ্ছেদ বলছে, যে কোনো সাংসদ যদি অন্য কোনো দেশের প্রতি আনুগত্য দেখায় তাহলে তার সদস্য পদ বাতিল করা যেতে পারে। ওয়াইসি ঠিক সেই ধারায় পড়ছেন বলেও তাদের মত। এবার কার্যত ভয়ঙ্কর বিপদ বাড়ল ওয়াইসির। সংবিধানের 102D অনুচ্ছেদ অনুযায়ী আসাদুদ্দিন ওয়াইসির বিরুদ্ধে কড়া পদক্ষেপের প্রস্তাব করলেন হিন্দু সংগঠনের নেতারা।